হ্যাঁ, চলো, ছেড়ে দে, ছেড়ে দে, চলো, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, এমনি চলো, দেখে চলো।
চলো, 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 চলো। না, না।
ঠেলো, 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 ঠেলো।
ধরো, ধরো।
এখন বাজে 6:43, আর এখানে এখনো কিন্তু সূর্যের আলো ফোটেনি। আমি যদি দেখাই, মানে এখনো অন্ধকার। এখানে সানরাইজ টাইম হচ্ছে 7:22, এখন বাজে 6:44। আর এই হচ্ছে বাইরেটা, হালকা একটু নীল আভা দেখা যাচ্ছে, সরি, লাল আভা দেখা যাচ্ছে, আমাদের কিন্তু পুরোটাই কিন্তু অন্ধকার এখনো। এই স্টেশনটায় কয়েকজন লোক আছে। এই একটু হালকা লাল লাল আভা দেখা যাচ্ছে, মানে সূর্য আস্তে আস্তে ইয়ে হচ্ছে, উঠছে। বাবা, আমাদের কলকাতায় হলে তো এতক্ষণে ঘুম থেকে উঠে ঘরে কাজকর্ম শুরু হয়ে যেত। মানে আমাদের যে কর্মসহায়িকা সে এতক্ষণে ঘরটর মুছে দিয়ে চলে গেছে, আর আমিও উঠে গেছি মেয়ে স্কুলের টিফিন, অফিসের রান্না এসব করার জন্য, রান্না মানে অফিসের ডিউটি, সকালের ডিউটি করার জন্য আর কি। আর এখানে এখনো অবধি অন্ধকার। এই যে একটা ট্রেন ঢুকছে। একটু আলো ফুটলেই আমরা স্টেশন থেকে বেরোবো। এখনও যেহেতু আলো ফোটেনি, তাই জন্য আমরা স্টেশনেই ওয়েট করছি। আর এমন একটা স্টেশন, কোনো দোকানও নেই, মানে চায়ের দোকান টোকান কিচ্ছু নেই। এখন আস্তে আস্তে সকাল হচ্ছে। এই যে অবশেষে আমরা, আমার ছেলে এত কাঁদছে না, ওর বাবার কোল থেকে ও নামতেই চাইছে না।
এখন হোটেলে পৌঁছালাম, এখন বাজে সকাল 8টা। এখন একদম বাজে সকাল 8টা। এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল রিভার ফোর্ট। এই হচ্ছে আমাদের হোটেল। আর এখন আস্তে আস্তে আমরা লাগেজ নামাবো। কি পায়ে ব্যথা লাগছে নাকি?
পড়েছে।
আমাদের হোটেলে আমার হাজব্যান্ড ওই মালপত্রগুলো সব সেট করে দিল। আমরা এখন এসে একটু চা খাবো, কারণ অনেক আগে দাঁত ব্রাশ করে নিয়েছি, আর চা না খেলে ঠিক হবে না। ওই জন্য আমি, আমার শাশুড়ি আর আমার মা চা খেতে এসেছি।
সফট কপি বা হার্ড কপি আছে?
रानी बाग उल्टा है, ये उल्टा है, अक्षरधाम अलग है, तीनों अलग अलग दिशा में। लोकल घूमने मतलब नहीं, और शॉपिंग तो वहां भी कर लीजिएगा, उसमें टाइम वेस्ट हो जाएगा।
আমরা এখন হোটেলে বসে আছি। এটা শিবের যেটা অভিষেক হয় সেটা দেখানো হচ্ছে। এই যে মানে একটা ফ্যামিলি বসে আছে। মানুষ কত টাইপের ন্যাকা হতে পারে। মানে কলকাতায় আছে বহু বছর ধরে, তারা নাকি বাংলা জানে না, এরকম একটা ব্যাপার। আমরা বাঙালিরা হিন্দি বলতে পারছি, আমরা বাংলা বলতে পারছি না কলকাতাতে থেকে। এটা সব নাটক এগুলো, আমার বিরক্ত লাগে এই ধরনের মানুষদের। কলকাতায় থাকছো আর বাংলা জানো না, সমস্ত নাটক। এই যে এই ফ্যামিলিটা। শিব ঠাকুরের অভিষেক দেখানো হচ্ছে। আমরা এখন যাচ্ছি চা খেতে।
মাথাটাও কাপড় পরা আছে, আমি এটা কেন পরলাম?
কোথায় যাচ্ছে? আমাদের চোখ মুখ বসে গেছে। দেখো, হ্যাঁ।
চোখ মুখ বসে গেছে, ঘুম টুম নেই কিছু না, কারোর ঘুম হয়নি কালকে ট্রেনে ভালো করে। এত সকালে ট্রেনটা ঢুকিয়ে দিয়েছে।
রেস্টুরেন্ট।
এতক্ষণ ধরে হোটেলে বসে, মানে আমরা এসেছি সে কখন, মানে চেক আউট টাইম 12টা, এখন বাজে সবে কটা, 10টা বাজছে হয়তো। মানে ভালো লাগছে না আর বসে থাকতে।
এটা হচ্ছে আমার মেয়ের কফি। দে আরো 3-4 চামচ দিয়ে দে, ওটাকে শরবত করে খেয়ে নে।
তুই কি তো মায়ের সঙ্গে থাকবি না আমাদের সঙ্গে?
তোমরা এখানে চলে আসো। আচ্ছা ওইখানে।
এটা হচ্ছে রিভার সাইড রুম, আর এই যে রিভার যাচ্ছে আমাদের রুম। আর এই হচ্ছে আমি, এই হচ্ছে বাথরুম। এই বাথরুম আমি আর খুলে দেখাচ্ছি না, বাথরুম কি খুলে দেখাবো? বাথরুমের সেই কোমোটি আপনারা দেখতে পাবেন, ওটা আর দেখাচ্ছি না। হ্যাঁ, তো সেই কোমোট, সেই ওটা আবার ব্লগে দেখাতে হবে, এই কি বোকা বোকা।
আরে শোনো না, কি বলে দিদা হিন্দি বলছিল, ঠিক আছে, বলছিল যে রুম মে কোমোট হ্যায়।
আমার ছেলে, দেখা যাক মোটামুটি কে কোন রুমে। মোটামুটি এই রুমটা এখন আপাতত আমরা আছি। রুম খারাপ না, রুম ভীষণই ভালো। এটা হচ্ছে রোড সাইড, আর এখানে বেশ রোদও এসেছে, বসাও যাবে। হ্যাঁ, মোটামুটি বেশ ভালো। তো ঠিক আছে, তাহলে এই হোটেল পৌঁছানো অবধি হচ্ছে একটা ব্লগ হলো, এটাও বেশ অনেক বড় হবে। এবারে সোমনাথে যখন আমরা পুজো করতে যাব তখন আমি আরেকটা ব্লগ করব, তবে কিছুক্ষণ পরেই সেই ব্লগটা শুরু হবে। এই ব্লগটা এখানেই শেষ, আপনারা রেডি থাকুন, কিছুক্ষণ পরেই কিন্তু আবার ব্লগ শুরু হবে। তাহলে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে কমেন্ট করবেন। The bong lifestyle vlogging ইনস্টাগ্রামে পেজ আছে, the Bong lifestyle vlogging. Please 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 follow my channel, please follow my channel R comment করবেন। তাহলে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। Tata, bye bye, good night. Sorry, good night বলে বলে অভ্যস্ত হয়ে গেছে। Good morning, good morning. এখন বাজছে হচ্ছে সকাল 10:30।